আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, বা'দ। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুগণ, মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা দিয়ে শুরু করছি উদ্ভাসিত মিডিয়া কর্তৃক আয়োজিত সালাতুত তারাবিতে কোরআনের বার্তা। প্রিয় বন্ধুগণ, 15তম তারাবিতে আমরা যে তেলাওয়াত শুনেছি সেটা ছিল 18 নম্বর পারার পুরো অংশ। 18 নম্বর পাড়ায় সূরা মুমিনুন, নূর ও সূরা ফুরকানের কিছু অংশ তেলাওয়াত করা হয়েছে। এই সকল তেলাওয়াতে যে বার্তা রয়েছে, প্রথমেই আমি উল্লেখ করব ইসলামের শিষ্টাচারের সৌন্দর্য সম্পর্কে আল্লাহ তাআলা বার্তা দিয়েছেন। অন্যের কক্ষে, অন্যের বাড়িতে, অন্যের গৃহে প্রবেশের ক্ষেত্রে কোরআনের বার্তা হচ্ছে সর্বপ্রথম সালাম ও অনুমতি নিতে হবে। আর অনুমতি নেওয়ার মাধ্যম হচ্ছে সালাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কারো গৃহে প্রবেশ করলে প্রথমে গিয়েই তাকে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম, যদি জবাব না পায় আবার আসসালামু আলাইকুম, যদি জবাব না পায় আবার আসসালামু আলাইকুম। যদি ভিতর থেকে কোনো জবাব না আসে তাহলে সে ফিরে যাবে। এটাই ইসলাম শিক্ষা দিয়েছে এবং কোরআনের বার্তাও এটা। প্রাপ্তবয়স্ক হলে নিজের বাড়িতেও অপরের কক্ষে প্রবেশ করার ক্ষেত্রে এ সালাম দিয়ে প্রবেশ করা উচিত। কৃতদাস, কৃতদাসী এবং অপ্রাপ্তবয়স্ক শিশু কিশোরদের জন্য সবসময় তা প্রযোজ্য না হলেও ঘুমের সময় এবং একান্ত মুহূর্তে তাদের জন্য তা প্রযোজ্য, যেটি কোরআন মজিদের 24 নম্বর সূরার 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গতকালকের তেলাওয়াতে আদেশ সূচক যে বার্তা দিয়েছেন তা হচ্ছে শুধু আল্লাহর ইবাদত এবং দাসত্ব করতে হবে, হালাল ভক্ষণ করা, সৎ কাজ করা, তাকওয়া অবলম্বন করা, ক্ষমা করা ও উদারতা দেখানো, দৃষ্টি অবনত রাখা, চরিত্র হেফাজত করা, আল্লাহর কাছে তওবা করা, অবিবাহিতদের বিবাহের দেওয়া, যাদের বিবাহের সামর্থ্য নেই তাদেরকে রোজা রাখা, সংযম অবলম্বন করা, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করার আদেশ দিয়ে গতকালকের তেলাওয়াতে আমরা এই আদেশগুলো আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। সাথে সাথে আল্লাহ তাআলা 24 নম্বর সূরার 21, 27, 31 নম্বর আয়াতে কিছু কাজ করতে নিষেধ করেছেন। নিষেধ সূচক বিষয়গুলো হলো শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, অনুমতি ব্যতীত অন্যের কক্ষে, অন্যের বাড়িতে প্রবেশ করতে নিষেধ করেছেন, নারীদের এমনভাবে চলাফেরা করতে যাতে তাদের গোপন অঙ্গ প্রত্যঙ্গ বা সাজসজ্জা অন্যের নিকট প্রকাশিত হয়, এভাবে চলাফেরা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। অকারনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুমিন, সফল মুমিন এবং জান্নাতুল ফিরদাউস পাবে এমন মুমিনদের বৈশিষ্ট্য 6টি, এটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে তুলে ধরেছেন 1 থেকে 11 নম্বর আয়াতে। সে 6টি বৈশিষ্ট্যের প্রথমটি হলো সালাতে খুশু খুজু অবলম্বন করা, অর্থাৎ যখন সালাত আদায় করবে, সালাত আদায়ের সময় সালাতের হক আদায় করে সালাত আদায় করা। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অনর্থক ও অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলা। 3 নম্বর জাকাত আদায় করা। 4 নম্বর চরিত্র হেফাজত করা। 5 নম্বর আমানত এবং অঙ্গীকার রক্ষা করা। 6 নম্বর সকল সালাতের প্রতি যত্নশীল হওয়া। এই 6টি বৈশিষ্ট্য যার মধ্যে পাবে আল্লাহ তাআলা বলছে কাদ আফলাহাল মুমিনুন, এ সকল মুমিনরা হচ্ছে সফল। আল্লাহ তাআলা গতকালকের তেলাওয়াতের মধ্যে হালাল উপার্জনের গুরুত্বের বার্তা দিয়েছেন। 23 নম্বর সূরার 51 নম্বর আয়াতে সকল নবী রাসূলের প্রতি পবিত্র ও হালাল খাওয়ার অভিন্ন নির্দেশ জারি করে রব্বুল আলামিন। এমনকি হালাল খাওয়ার গুরুত্ব এত বেশি যে নেক আমলের নির্দেশেরও আগে হালাল খাওয়ার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ভীরু কারা, তাদের বৈশিষ্ট্য গতকালকের তেলাওয়াতের মাধ্যমে মানব জাতির জন্য উল্লেখ করেছেন। প্রতিপালকের আয়াত সমূহের প্রতি ঈমান আনে যারা, তারা হচ্ছে আল্লাহ ভীরু। আল্লাহ ভীরুদের বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন প্রতিপালকের সঙ্গে কাউকে তারা শরিক করে না, দান সৎকা সহ কোনো ভালো কাজ করে অহংকার করে না, বরং আল্লাহর সামনে দাঁড়াবার ভয়ে ভীত সন্ত্রস্ত ও বিনম্র থাকে। এই শ্রেণীর মানুষেরাই ভালো কাজের তৎপর এবং কল্যাণের পথে অগ্রসর হয়। এরা আল্লাহ ভীরু মানুষ বলে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন 23 নম্বর সূরার 57 থেকে 61 নম্বর আয়াতে।
গতকালকের তেলাওয়াতে আল্লাহ তাআলা কিছু দোয়া শিখিয়েছেন। সেই দোয়ার মধ্যে অন্যতম একটি দোয়া হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার পালনকর্তা, ক্ষমা করুন ও রহম করুন, আপনি সর্বশ্রেষ্ঠ রহমকারী। রাব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকে এই পরন্ত বিকালে রোজা মুখে আপনার কাছে এই কামনা করেই শেষ করতে চাই আজকের এই প্রোগ্রাম। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, রহম করুন, আমরা যেন আপনার রহমত থেকে নিরাশ না হই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামীকাল আবারও 16তম তারাবির কোরআনের যে বার্তা রয়েছে তা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার নিকট এই প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।